হাই বন্ধুরা, আমি এক গ্লাস মিনি গ্লাসের মাঝে হাফ চামচ চিয়া সিড ভিজিয়ে রাখছি। প্রায় 1 মিনিট হয়ে গেছে। দেখা যাক 1 মিনিট পরে, 5 মিনিট পরে কতদূর হয়। তারপরে লেবুর সামান্য রস দিয়ে তারপর আজকের মতো এটা খেয়ে নিব। এই যে একটা রসালো লেবু নিয়ে আসছি, যেটার মধ্যে অতিরিক্ত রস আছে। তো এই লেবুর রসটা এই চিয়া সিডের পানির সাথে মিশিয়ে তারপর একসাথে গড় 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 করে খেয়ে ফেলবো। আমার সেই রসালো লেবুটা কেটে চার পিস করে নিলাম। এখন এই টুকরাটার পানি এই যে ঢেলে দিচ্ছি, রস যা আছে সম্পূর্ণ পানির সাথে মিক্স করে নেই। এই তো হয়ে গেল ইনশাআল্লাহ। আপনারা সবাই এরকম ট্রাই করবেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।